হাসিনা, আরে ও হাসিনা, আরে দাঁড়াও দাঁড়াও হাসিনা, তোমার সাথে আমার কিছু কথা আছে, বলা যাবে কি সেই কথা?
আরে মোদি ভাই নাকি? আচ্ছা ঠিক আছে মোদি ভাই, কি বলবেন বলেন, তবে শর্টকাটে বলেন, আমার অবশ্য খুব তাড়া আছে, এক জায়গায় যাইতে হইব তো।
হাসিনা, বলছিলাম কি, গত রাতে তোমাকে বিয়ের জন্য পাত্রপক্ষ দেখতে এসেছিল, তারা কি তোমাকে পছন্দ করেছে?
আরে মোদি ভাই, এই কথা বলার জন্য আমাকে দাঁড় করাইছেন? মোদি ভাই, সত্যি কথা বলতে পাত্র আমাকে পছন্দ করেছে, কিন্তু আমি গরিব বলে তারা বিয়ে করতে রাজি হয়নি। মোদি ভাই, আমার মন বলছে বিয়ে আমার কপালে নাই, যদি কপালে বিয়ে থাকতো তাহলে এতদিন বিয়ে হয়েই যেত। আমার বান্ধবীরা বিয়ে করে 2-3 ছেলের মা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমার এখনো বিয়েই হলো না।
হাসিনা, তুমি ঠিকই বলছো, গরিবের মেয়ের জন্যে তোমাকে কেউ বিয়ে করছে না। আচ্ছা হাসিনা, আমি মোদি যদি তোমাকে বিয়ে করি তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে?
আরে মোদি ভাই, এ আপনি কি বলেন, আপনি আমাকে বিয়ে করবেন? আরে আপনারা তো বড় লোক মানুষ, আপনি পছন্দ করলে কি হবে, আপনার বাবা মা আমাকে পছন্দ করবে না। আমাকে বিয়ের জন্য যতগুলো পাত্র দেখতে এসেছিল সবাই শুধু পছন্দ করে, কিন্তু তাদের বাবা মা আমাকে পছন্দ করে না। এর একটাই কারণ, আমি গরিব।
হাসিনা, তুমি আমাকে পছন্দ করো কি না সেই কথা আগে বলো, আমার বাবা মা বিয়েতে রাজি হবে কি না সেটা আমি দেখে নিব।
দেখুন মোদি ভাই, আপনার সাথে বিয়ে হতে আমার কোনো আপত্তি নেই, তবে আপনার বাবা মা যদি রাজি থাকে তাহলে আমাকে বিয়ে করতে পারেন।
ঠিক আছে হাসিনা, তোমাকে আর বিয়ের জন্য চিন্তা করতে হবে না, সামনের মাসে তোমাকে আমি বিয়ে করব। দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।